আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আচ্ছা, তোমরা একটু বলো তো, এই যে মেয়েরা যে এখন স্কুলে পড়ছে, চাকরি করছে কিংবা নিজেদের স্বাধীনভাবে বিভিন্ন কাজ করছে, সেটা কি আগে থেকে করতে পারতো? আগে কিন্তু মেয়েরা এই যে স্বাধীনভাবে পড়াশোনা করা কিংবা কোনো কাজ করা ছেলেদের মতো, সেগুলো করতে পারতো না। আগে মেয়েরা চার দেয়ালের মধ্যে বন্দি থাকতো, মেয়েদের কোনো পড়াশোনার সুযোগ ছিল না। এই যে আমরা এখন পড়াশোনা করছি, এর পিছনে অবদানটা কার আমরা কি জানি? আজকে আমরা এমন একটি গল্প পড়ব যে গল্পের মাধ্যমে আমরা জানতে পারবো যে এই যে আমাদের যে অধিকার পিছনে যে অক্লান্ত পরিশ্রম করেছে তার সম্পর্কে আমরা জানতে পারবো। চলো কথা না বলে আজকে আমরা আমাদের পাঠটি শুরু করি। আজকে আমাদের পাঠটি হচ্ছে মহীয়সী রোকেয়া নিয়ে। এই পাঠের মাধ্যমে আমরা নারীদের যে অধিকার আছে আর এই অধিকার প্রতিষ্ঠার জন্য যার সবচেয়ে বেশি অবদান তার সম্পর্কে আমরা পড়ব। আসো কথা না বলে আমাদের পাঠটি শুরু করি। মহীয়সী রোকেয়া, সে অনেক দিন আগের কথা। রংপুরের পায়রাবন্দ গ্রাম, সেই গ্রামে জন্ম হলো এক ফুটফুটে শিশুর। নাম তার রোকেয়া। রোকেয়ার দুই বোন আর দুই ভাই। বাবা জমিদার, কিন্তু সেই জমিদারি তখন পড়তির দিকে, আগের অবস্থা আর নেই। সকালে রোকেয়ার ঘুম ভাঙে পাখির ডাকে। পাখিদের তো ডানা আছে, পাখিরা উড়তে পারে, যখন যেখানে খুশি যেতে পারে, কিন্তু রোকেয়ার কোথাও যাওয়ার অনুমতি নেই। ঘরের বাইরে তো দূরের কথা, কারোর সামনে যাওয়াও নিষেধ। এমনকি সে যদি মেয়ে হয় তার সামনেও নয়। একবার হলো কি, কয়েকজন মেয়ে আত্মীয় রোকেয়ার বাড়িতে বেড়াতে এলেন। রোকেয়ার বয়স তখন 5 বছর। চার দেয়ালের মধ্যে বন্দি রোকেয়ার তো খুশি হবার কথা, কিন্তু তাকে কখনো চিলে কোঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে লুকিয়ে থাকতে হলো। ছেলে মেয়ে কারোর সামনে আসাই যে নিষেধ, মেয়েদের যে এভাবেই চলতে হতো, একেই বলে অবরোধ প্রথা। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। শুধু মেয়ে হবার কারণে রোকেয়াকে এভাবে কাটাতে হতো বন্দি জীবন। সেকেলে মেয়েদের লেখাপড়ারও চল ছিল না। আসলে মুসলমান মেয়েদের তখন স্কুলে যেতেই দিতেন না অভিভাবকরা। রোকেয়ার স্কুলে যাবেন কি করে, লেখাপড়াই বা শিখবেন কিভাবে? কিন্তু তিনি তো দমবার পাত্রী নন। বাড়িতে কোরআন পড়া শিখলেন, উর্দুও শিখলেন, কিন্তু বাংলা শেখার জন্য তার মন ছটফট করতে লাগলো।
রোকেয়ার বড় বোন করিমুন্নেসা, জ্যেষ্ঠ ভ্রাতা ইব্রাহিম সাবের। করিমুন্নেসা তার বড় ভাইয়ের কাছে লেখাপড়া শিখেছিলেন। ভাই বোন দুজনেই রোকেয়াকে খুব স্নেহ করতেন। এভাবেই ভাই বোনের কাছেই রোকেয়ার যত আবদার। রোকেয়ার লেখাপড়ার করার একটি অদম্য আগ্রহ। বড় বোনের কাছে তিনি বাংলা শিখলেন। সেই লেখাপড়াটা ছিল আরেক যুদ্ধ। রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন। বাবা মা তখন গভীর ঘুমে, সারা বাড়ি নিঝুম। মোমবাতি জ্বালিয়ে রোকেয়া বই খুলে বসেছেন। এই বই সেই বই থেকে ভাই সাবের তাকে পাঠ দিচ্ছেন। জ্ঞানের জন্য তৃষ্ণার্ত বোন রোকেয়া শিখছেন কত কিছু। রাতের পর রাত এভাবেই কেটে গেছে। কখনো কখনো পড়তে পড়তে ভোর হয়ে গেছে। লুকিয়ে লুকিয়ে এভাবে পড়া শিখেছেন রোকেয়া। আসলে সেই সময়টা ছিল এমনই। মেয়েদের না ছিল লেখাপড়ার অধিকার, না ছিল বাইরে কোথাও বের হওয়ার স্বাধীনতা। সামাজিক বিধিনিষেধের কারণে মেয়েরা লেখাপড়া করতে পারত না। মেয়েদের বিয়ে দেওয়া হতো খুব অল্প বয়সে। এভাবেই বড় বোন করিমুন্নেসা 14 বছর বয়সে বিয়ে হয়ে গেল। রোকেয়ার বিয়ে হলো 16 বছর বয়সে। স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেন, সরকারি চাকুরে। এবার স্বামীর নাম অনুসারে তার নাম হলো রোকেয়া সাখাওয়াত হোসেন। বিয়ের মাত্র 10 বছর পর রোকেয়ার স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেনের মৃত্যু হলো। এবার শুরু হলো রোকেয়ার আরেক জীবন। মুসলমান মেয়েরা তখন অনেক পিছিয়ে, লেখাপড়া করার স্কুল নেই। মৃত্যুর আগে স্বামীর কিছু অর্থ রেখে গিয়েছিলেন। স্বামীর মৃত্যুর পর কলকাতায় স্বামীর নামে তিনি মেয়েদের একটা প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করলেন। শুরুতে এই স্কুলের ছাত্রী ছিল মাত্র 5 জন, কিন্তু আস্তে আস্তে ছাত্রী সংখ্যা বাড়তে থাকলো। তিনি বুঝতে পারলেন কেন মুসলমান মেয়েরা এত পিছিয়ে আছে। কত কথা তার মনে, কত কিছু বলবার ইচ্ছা। এবার তিনি বাংলা ভাষায় শুরু করলেন লেখালেখি। মনের কথা, মনের ভাবনা সব তুলে ধরলেন তার লেখায়। তার লেখা কয়েকটা উল্লেখযোগ্য বই হলো মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। ছোটবেলাতেই তিনি দেখেছিলেন মেয়েদের ঘরে বন্দি করে রাখা হয়, তাদের পড়ালেখা করার অধিকার নেই। অল্প বয়সে বিয়ে দিয়ে স্বামীর ঘরে পাঠিয়ে দেওয়া হয়। সারা জীবন মেয়েরা আর কিছুই করতে পারে না, বাইরে কাজ করবার অধিকার তারা পায় না। পড়ালেখা করে ছেলেরা, বাইরে কাজ করে ছেলেরা। মেয়েরাও যে মানুষ সে কথায় তারা প্রায় ভুলেই যায়। রোকেয়া বুঝেছিলেন ছেলেদের যে অধিকার, মেয়েদেরও তো সেই অধিকার থাকবার কথা। রোকেয়া বলেছেন, দুই চাকার কোনো গাড়ি চলতে হলে চাকা দুটোকে সমান হতে হয়। একটা চাকা ছোট আর একটা বড় হলে সেই গাড়ি সামনের দিকে এগোতে পারে না। সমাজে মেয়ে আর ছেলে হচ্ছে গাড়ির চাকার মতো। ছেলেদের তুলনায় মেয়েরা যদি পিছিয়ে থাকে সেই সমাজে উন্নতি হতে পারে না। তিনি সারা জীবন মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। রোকেয়া 1880 সালে জন্মগ্রহণ করেছিলেন।
1932 সালের 9 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। নারী জাগরণের অগ্রদূত হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন তিনি। আমাদের গল্পটি শেষ। এই গল্প থেকে আমরা নারী জাগরণের অনেক কিছু শিখতে পারলাম। নারীদের যে পড়াশোনার প্রয়োজন আছে, নারী ছাড়া যে নারীদের অশিক্ষিত রেখে বা নারীদের পিছিয়ে রেখে কোনো সমাজ উন্নতি হতে পারে না, সে সম্পর্কে জানতে পারলাম। আর এই যে নারীর অধিকার প্রতিষ্ঠার পিছনে রোকেয়া যে অক্লান্ত পরিশ্রম করে গেছেন এবং রোকেয়া যে কত কষ্ট করে জ্ঞান অর্জন করেছেন সেই সম্পর্কে জানতে পারলাম। এই গল্পটি পড়ার মাধ্যমে আমরা আমাদের আরও উন্নতি করতে পারবো, নিজেদের ধৈর্য শক্তি আরও বৃদ্ধি করতে পারবো। আমরা তো এখন অনেক সুযোগ পাচ্ছি পড়াশোনা করার জন্য, তো আমরা যাব এই সুযোগটা কাজে লাগাতে এবং একটু কষ্ট করে পড়াশোনা করে সমাজের জন্য কোনো অবদান রাখার জন্য। আসো দেখি এই পাঠে আমাদের কী কী অনুশীলনী আছে। দেখো, প্রথমেই পাঠে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দের অর্থগুলো আমরা জানবো এবং এই শব্দগুলো দিয়ে যে বাক্য তৈরি করা যায় কিভাবে সেই সম্পর্কেও আমরা জানবো। আমি আমার খাতাতে কিছু লিখে রেখেছি এই শব্দ অর্থগুলো, আসলে আমার খাতা থেকে একটু পড়ি। দেখো, শব্দার্থ ও বাক্য তৈরি। জমিদার, জমিদার অর্থ হচ্ছে ধনী ব্যক্তি। এটা যদি বাক্য তৈরি করি তাহলে হবে আমাদের গ্রামে একটি জমিদার বাড়ি আছে। বন্দি, বন্দি অর্থ হচ্ছে আটক। এটাতে বাক্য হবে কেউ বন্দি জীবন পছন্দ করে না। চিলেকোঠা, চিলেকোঠা অর্থ হচ্ছে সিঁড়িঘর। বাক্য হবে চিলেকোঠা বসবাসের উপযোগী না। তারপর স্নেহ, স্নেহ অর্থ হচ্ছে ভালোবাসা। এটাতে বাক্য হবে আমরা ছোটদের স্নেহ করব। স্বাধীনতা, স্বাধীনতা অর্থ হচ্ছে মুক্ত। এটাতে বাক্য হবে 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা তো তৈরি। এটাতে বাক্য হবে আমাদের বিদ্যালয়ে একটি শহীদ মিনার প্রতিষ্ঠা হয়েছে। লেখালেখি, লেখালেখি অর্থ হচ্ছে লেখা। বাক্য হবে মিতু ভালো লেখালেখি করেন। উন্নতি, উন্নতি অর্থ হচ্ছে ভালো অবস্থায় যাওয়া। এটাতে বাক্য হবে দেশের অবস্থা দিন দিন উন্নতি হচ্ছে। এরপরে আছে সমাজ। সমাজ অর্থ হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ, মানুষ। বাক্য হবে সমাজের সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। অধিকার, অধিকার অর্থ হচ্ছে দাবি। এটাতে বাক্য হবে অধিকার আদায়ে সবাইকে সতর্ক থাকতে হবে। লড়াই, লড়াই অর্থ যুদ্ধ। বাক্য হবে মুক্তিযোদ্ধারা লড়াই করে এদেশ স্বাধীন করেছে।
নারী জাগরণ, এটাতে বাক্য হবে অধিকার সম্পর্কে মেয়েদের সচেতনতা। নারী জাগরণ অর্থ হচ্ছে অধিকার সম্পর্কে মেয়েদের সচেতনতা। তাই বাক্য হবে নারী জাগরণে বিশেষ অবদান রেখেছে বেগম রোকেয়া। এরপর অগ্রদূত, অগ্রদূত দিয়ে বাক্য শব্দ অর্থ হচ্ছে যিনি পথ দেখান। অগ্রদূত অর্থ হচ্ছে যিনি পথ দেখান। এটাতে বাক্য হবে নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। মহীয়সী অর্থ মহান যে নারী। এটাতে বাক্য হবে বেগম রোকেয়া একজন মহিষী নারী। চিরস্মরণীয়, চিরস্মরণীয় অর্থ হচ্ছে সব সময় মানুষ যাকে স্মরণ করে। এটাতে বাক্য বিশিষ্টরা চিরস্মরণীয় হয়ে থাকবে। দেখো আমাদের শব্দার্থগুলো পড়া শেষ। এরপরে কি আছে? এরপর আছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। এখানে 5টি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। আমি খাতায় বাক্য লিখে রেখেছি, আর বাক্য তৈরি করা খুবই সহজ, তোমরা তোমাদের মনের মতো যে কোনো বাক্য লিখলেই হবে। দেখো এখানে অগ্রদূত, অগ্রদূত দিয়ে বাক্য হবে বেগম রোকেয়া ছিলেন নারী জাগরণের অগ্রদূত। অধিকার, অধিকার দিয়ে বাক্য হবে আগে মেয়েদের লেখাপড়ার অধিকার ছিল না। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা দিয়ে বাক্য হবে মেয়েদের জন্য বেগম রোকেয়া স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। অদম্য, অদম্য দিয়ে বাক্য হবে রোকেয়ার ছিল লেখাপড়া করার অদম্য আগ্রহ। অবরোধ, অবরোধ দিয়ে বাক্য হবে কেউ অবরোধ থাকতে চায় না। এরপরে দেখো আছে এক কথায় প্রকাশ করি 3 নম্বরে। এই লেখায় রোকেয়ার পড়ালেখা করার কি অদম্য আগ্রহ, এরকম একটি বাক্য রয়েছে। এই বাক্যে ব্যবহৃত অদম্য শব্দটি হচ্ছে যে কোনো কিছুতে দমে না। শব্দটি একটি বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ। এরকম আরও কিছু শব্দ শিখি। দেখো এখানে আছে অনেকের মধ্যে, একে যদি এক কথায় বলি তাহলে হবে অন্যতম। অনেকের মধ্যে এক কথায় হবে অন্যতম। জানার ইচ্ছা, বাক্য জিজ্ঞাসা। আকাশে যে চড়ে, একে সংক্ষেপে বলে হচ্ছে খেচর। বিদ্যা আছে যার বিদ্বান। ভাতের অভাব যার হাবাতে। মহান যে নারী মহীয়সী। এছাড়াও আরও অনেক এক কথা প্রকাশ আছে, আমরা এগুলো আরও পরে শিখবো। আমি তোমাদের জন্য এক কথা প্রকাশ নিয়ে এরকম একটা ভিডিও তৈরি করব খুব শীঘ্রই। তোমাদের পরীক্ষাতে অবশ্যই এক কথা প্রকাশটা আসে, এই জন্য এক কথা প্রকাশগুলো তোমরা পড়বে। দেখো 4 নম্বরে আছে হচ্ছে যুক্তবর্ণ। দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। দেখো এখানে জ্ঞান লেখা আছে। জ্ঞান এই যে এইটা একটা যুক্ত বর্ণ, এটা যদি আমরা ভাঙি তাহলে হবে জ যোগ ইয়। এই জ্ঞান ছাড়াও এটাতে আরো শব্দ হবে বিজ্ঞান, অজ্ঞান।
ইত্যাদি। তারপর 9 9 9 9 উন্নতি, উন্নতি 9 9 9 যোগ 9, এটাতে আরো বাক্য শব্দ হবে অন্ন ভিন্ন নবান্ন। তোমরা তোমাদের ইচ্ছে মতো এগুলো ছাড়াও অন্য বাক্য লিখতে পারো। দেখো পাঁচে আছে বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলিয়ে পড়ি ও লিখি। এখানে ডান পাশে বাম পাশে বাক্য আছে এবং ডান পাশে একটি বাক্য আছে, এলোমেলোভাবে দেওয়া আছে। এই বাক্যগুলো দিয়ে আমরা এই দুটি বাক্য মিলিয়ে একটি পূর্ণাঙ্গ বাক্য তৈরি করব। দেখি আমি খাতায় লিখে রেখেছি, এখান থেকে আমি একবার পড়ে দিচ্ছি। দেখো কতে ক নম্বর বাক্য হবে রংপুরের পায়রাবন্দ গ্রামে রোকেয়ার জন্ম। খ, অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। গ, রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন। ঘ, রোকেয়ার বিয়ে হলো 16 বছর বয়সে। ও, তার লেখা বইগুলো হলো মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। চ, মহীয়সী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। আমাদের এই বাম ডান পড়া শেষ। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে 7টি প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরগুলো আমরা জানব। আমি খাতে প্রশ্নের উত্তরগুলো খুব সংক্ষেপে এবং সুন্দরভাবে লিখে রেখেছি, তোমরা একটু একবার আসো আমরা পড়ি। ক নাম্বার প্রশ্ন আছে, বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? এই প্রশ্নটা খুবই সংক্ষিপ্ত একটি প্রশ্ন, এটা এক কথায় লেখা যায় যে উত্তর হবে বেগম রোকেয়া রংপুর পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। খ, বাড়িতে লোক এলে রোকেয়া কোথায় কোথায় লুকিয়ে থাকতেন? উত্তর হবে বাড়িতে লোক এলে রোকেয়া কখনো চিলেকোঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে লুকিয়ে থাকতেন। গ, লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে কে কে সাহায্য করতেন? উত্তর হবে লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে তার বড় বোন করিমুন্নিসা ও জ্যেষ্ঠ ভ্রাতা ইব্রাহিম সাবির সাহায্য করতেন। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে রোকেয়া কখন পড়াশোনা করতেন, কিভাবে করতেন? উত্তর হবে রোকেয়া রাত গভীর হলে পড়াশোনা করতেন। বাবা মা যখন গভীর ঘুমে থাকতেন তখন রোকেয়া মোমবাতি জ্বালিয়ে ভাই ইব্রাহিম সাবিরের কাছে পড়াশোনা করতেন। ও নাম্বার, সেকেলে মেয়েদের অবস্থা কেমন ছিল? উত্তর হবে সেকেলে মেয়েদের অবস্থা যেরূপ ছিল। ১, সেকেলে মেয়েরা সারাক্ষণ চার দেয়ালের মধ্যে বন্দি জীবন কাটাতো। ২, বাড়ির বাইরে বের হতে পারতো না। ৩, বাড়িতে বেড়াতে আসা কোনো ধরনের অতিথির সঙ্গে দেখা বা কথা বলা নিষেধ ছিল। ৪, অল্প বয়সে বিয়ে দেওয়া হতো। ৫, কোরআন শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষা দেওয়া হতো না। তোমরা প্রশ্নগুলো এভাবে ১ ২ করে দেওয়ার চেষ্টা করবে, আর যদি ১ ২ করে না দাও তোমরা বর্ণনামূলকভাবেও দিতে পারবে, কিন্তু ১ ২ ৩ এভাবে যদি নাম্বারিং করে দাও তাহলে এই প্রশ্নের উত্তরে তোমরা একটু বেশি মার্ক পাবে। দেখি ৬ কি আছে।
চয় আছে, রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? উত্তর হবে, রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলার কারণ ১. রোকেয়া তথাকথিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে শিক্ষা অর্জন করেন। ২. মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। ৩. লেখালেখির মাধ্যমে মেয়েদের অধিকার প্রতিষ্ঠার লড়াই করেন। ৪. মেয়েদের শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে যুক্তিতর্ক উপস্থাপন করেন। ৫. পিছিয়ে পড়া নারীদের উন্নয়নে নানা প্রচেষ্টা চালিয়ে যান। ৬. নারী শিক্ষা কেন প্রয়োজন তা বুঝিয়ে বলি। উত্তর, যে কারণে নারী শিক্ষার প্রয়োজন। ১. নারীদের বাদ দিয়ে কোনো সমাজের উন্নতি আশা করা যায় না। ২. কোনো সমাজ বা পরিবারে নারী শিক্ষিত হলে ওই সমাজের পরবর্তী প্রজন্ম শিক্ষিত হবে। ৩. নারী শিক্ষার মাধ্যমে দেশ দ্রুত উন্নতি লাভ করে। ৪. যে পরিবারের মা শিক্ষিত হয় সেই পরিবারের সন্তান সুশিক্ষিত হয়। দেখো সাথে কি আছে? সাথে আছে স্বামীর মৃত্যুর পর রোকেয়া কি কি কাজ করতে শুরু করলেন তা সংক্ষিপ্তে লিখি। দেখো এটা আমি লিখেছি স্বামীর মৃত্যুর পর। উত্তর হবে, স্বামীর মৃত্যুর পর রোকেয়া যেসব কাজ শুরু করলেন। ১. নারী শিক্ষার প্রসারে কাজ করতে শুরু করলেন। ২. কলকাতায় মেয়েদের একটি প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করলেন। ৩. মুসলমান মেয়েদের শিক্ষার উন্নয়নে বাংলা ভাষায় লেখালেখি শুরু করলেন। ৪. নারীদের পড়াশোনার পাশাপাশি তাদের অধিকার আদায়ে সচেতন করে তোলেন। দেখো আটে কি আছে? আটে আছে রোকেয়ার জীবনী থেকে আমি কি শিখলাম তার সংক্ষেপে লিখি। এটা তুমি নিজের ভাষায় লিখতে পারবে, আমি লিখে রেখেছি। দেখো দেখো উত্তর, বেগম রোকেয়ার জীবনী থেকে আমি যা শিখলাম। ১. নারীদের পিছিয়ে রেখে সমাজের উন্নতি সম্ভব না। ২. দেশ ও জাতিকে এগিয়ে নিতে হলে আগে নারীদেরকে শিক্ষিত করতে হবে। ৩. নারীদের তাদের ন্যায্য অধিকার দিতে হবে। আজকের পাঠ থেকে আমরা নারীদের অধিকার সম্পর্কে জানতে পারলাম, নারীদের যে পড়াশোনা করাটা কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমরা জানতে পারলাম, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে জানতে পারলাম। আজকে পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা পরবর্তীতে কী ভিডিও পেতে চাও তা আমাকে কমেন্টস করে জানাবে। আজকে ক্লাসটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।